দিদি, তোর মুখ দেখা যাচ্ছে না, কি নিয়ে ঢুকছিস?
আরে দিদিদের ডিমান্ড, দিদিদের ডিমান্ড মানতেই হবে আমার। দিদিরা ডিমান্ড করছে 250 টাকার মধ্যে কিছু ব্যাগ দেখাও, স্লিং ব্যাগ পুজোতে ক্যারি করার মতো। আজকে দেখাবো তোমাদেরকে একদম 250 কালেকশন, যেই দামে এই ব্যাগগুলো তোমরা কোথাও পাবে না। আর প্রিন্ট তো ছেড়ে দিচ্ছি, এই প্রিন্টও তোমরা কোথাও পাবে না। তো কালেকশনটা আগে দেখো, স্টক দেখো, ভরে ভরে স্টক দেবো তোমাদেরকে, ভরে ভরে স্টক দেবো।
ওয়াও ওয়াও
প্রচুর স্টক তোমাদেরকে, এখানে শেষ না, গোডাউনে প্রচুর স্টক আছে। এই সেই ভাইরাল ব্যাগ, যা কালার তোমাদেরকে দেখাবো এই ব্যাগের আমি, মানে মাথা খারাপ হয়ে যাবে, দেখে নাও। এই হচ্ছে প্রিন্ট এই ব্যাগে, যার মধ্যে জলের বোতল সাথে দুটোই রাখতে পারবে। ফার্স্ট এই একটা কালার অপশন, 250-র ব্যাগ পাচ্ছ, এগুলো ব্যাকে একটা কম্পার্টমেন্ট পাচ্ছ, ভীষণ ভালো কোয়ালিটি। নেক্সট কালার দেখে নাও, জলদি জলদি করে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ না করলে ব্যাগগুলো সত্যি কেউ পাবে না, সব আমাদের অনলাইনে বেরিয়ে যাচ্ছে। এই হচ্ছে 2 নাম্বার কালার অপশন দেখে নাও। সেকেন্ড যাচ্ছে হচ্ছে এই, থার্ড যাচ্ছে এরকম একটা কালার, প্রতিটা পিস কিন্তু ভীষণ সুন্দর, স্লিং যাচ্ছে কিন্তু অ্যাডজাস্টেবলের মধ্যে। নেক্সট কালার অপশন দেখে নাও। নেক্সট হচ্ছে এরকম একটা কালার, প্রতিটা কালার ভীষণ সুন্দর। এই হচ্ছে আরো একটা কালার দেখে নাও, প্রতিটা কালার সুন্দর।
ওয়াও, এটা ভীষণ ভালো।
নেক্সট কালার গুলো দেখে নাও ঝটপট করে।
ইন্ডিগো, বাহ,
হ্যাঁ, ইন্ডিগোতে পাচ্ছ এই ব্যাগগুলো। নেক্সট কালার দেখে নাও, প্রতিটা কালার ভালো, কোনটা ছেড়ে কোনটা বুকিং করবে কনফিউশনে পড়ে যাবে, একদম হবে।
দিদিরা কনফিউজ হবেই হবে, হতে বাধ্য।
নেক্সট কালার দেখে নাও, এই হচ্ছে অপশনগুলো, এই প্রিন্টগুলো দেখো, প্রতিটা নতুন এসে, দামও ভীষণ কম দামের মধ্যে পাচ্ছ। স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো, জলদি জলদি ডিসপ্যাচ করে দেবো আমি। নেক্সট হচ্ছে এই একটা অপশন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে বুকিং করতে হবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।